তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা Upper Primary বা উচ্চ ফেব্রুয়ারি মাসের সর্বশেষ দিনে দাঁড়িয়ে উনত্রিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে সকালের দিকে একটু কিন্তু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অর্থাৎ যারা মূলত আপার প্রাইমারির চাকরি প্রার্থী রয়েছেন, যারা অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন এবং তারই সাথে সাথে জয়নিংয়ের জন্য ওয়েট করছেন তারা, এবং তারই সাথে সাথে অবশ্যই যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পেতে চাইছেন তারা, প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীরা আজকের ডেটটাকে কিন্তু ফ্রেন্ডস একটু টার্গেটে রাখুন। অলরেডি আপাতত আমাদের উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ সকালের দিকে যা খবর পেলাম যে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকে কোর্টে কিন্তু কেস উঠতে চলেছে, কেস কিন্তু ইতিমধ্যে লিস্টেড হয়ে রয়েছে। তো আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস কলকাতা হাইকোর্টে নতুন বেঞ্চের আন্ডারে কেসটা ওঠার পরে বিরাট বড় কিছু সুখবর কিন্তু চাকরি প্রার্থীদের জন্য উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থাকছে। তো সকালের দিকে যেহেতু বিভিন্ন দপ্তরগুলো থেকে যেহেতু এই রিলেটেড কিছু ইনফরমেশন জানতে পারলাম, বিশেষ সূত্রে যেহেতু এই রিলেটেড বেশ কিছু আপডেট পেলাম, তাই আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিলাম। সকলে প্রস্তুত থাকুন। আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ফ্রেন্ডস ভাগ্য পরিবর্তনের একটা মুহূর্ত কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে সকলেই কিন্তু আপার প্রাইমারি চলতি ম্যাট কেসটার উপরে নজরদারি রাখুন। আমরাও আজকে সম্পূর্ণ দিনটা এই বিষয়ের বা এই কেসের উপর নজরদারি রাখবো, যা আপডেট পাবো সেই রিলেটেড ডিটেলস ইনফরমেশন নিয়ে বিকেলের দিকে আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমরা ইনফরমেশনগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তবে আপাতত এটুকুই জেনে রাখুন যে আজকে অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু এখানে আসলেও আসতে পারে। তো এইটুকুই আপাতত আপনাদের বলার। এর বিষয়ে এই মুহূর্তে সেরকম কিছু আপনাদেরকে বলার নেই। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স আপডেট জানতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো সকলেই কিন্তু ফ্রেন্ডস প্রস্তুত হয়ে থাকুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।